ফেরদৌস ভাই আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাই, দ্বিতীয়বার আমরা কি দেখবো?
ইনশাল্লাহ দ্বিতীয় পর্বে খুব ভালো কোয়ালিটি তোতা ছাগল দেখাবো, হরিয়ানা দেখাবো, পাঞ্জাব দেখাবো।
জি আচ্ছা আচ্ছা, জি জি জি, মানসম্মত সব নাকি?
খুবই ভালো কোয়ালিটি, ভালো ভালো ছাগল আছে ইনশাল্লাহ দেখাবো। জি জি, মানসম্মত।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের জন্য এই নতুন বছরের শুরুতে
নতুন বছরের শুভেচ্ছা সবাইকে।
অবশ্যই এটা বলতে চাচ্ছিলাম, কি জানাবো?
শুভেচ্ছা ছাড়া আর কি জানাবো, এবং একদম সেভ রেটে জিনিস দেওয়ার চেষ্টা করবো, অফার প্রাইজে।
আচ্ছা আচ্ছা, এক কথা ন্যায্য মূল্যে।
জি, ন্যায্য মূল্যে অফার প্রাইজে জিনিস দেবো, কারণ আমার খামারে রাখা জিনিস আমি যদি দশ টাকা কমা দিই ইনশাল্লাহ কমবে না আল্লাহর রহমতে।
জি জি জি, গায়ে বাঁধবে না, সঠিক কথা।
জি জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ চেষ্টা করব সারা বছর একদম সেভ রেটে জিনিস দেওয়ার।
আর কত পিস ভাই? ইনশাল্লাহ
দেখাবো মোটামুটি পনেরো বিশ পিস দেখাবো।
পনেরো বিশ পিস। এক কথা যা আছে সব কিন্তু এক্সক্লুসিভ এবং মানসম্মত।
জি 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 জি, খুবই ভালো কোয়ালিটিফুল।
জি
জি জি, এবং ভিডিওর শেষের দিকে উন্নত কাশ্মীরি জাতের গারল রাখি আমি, ইন্ডিয়ান, সেই গারল দেখাবো।
জি জি জি, গাড়ল দেখানো হবে।
খুব ভালো কোয়ালিটির গারল, অনেকেই কমেন্ট করে, তো এই ক্ষেত্রে আমি দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, যারা গাড়ল কিনতে চাচ্ছেন যোগাযোগ করলে পাবেন ইনশাল্লাহ,
আর দ্বিতীয়ত পরবর্তীতে দুম্বা দুম্বা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
দুম্বা দেখানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
তো ফেরদৌস ভাই, দ্বিতীয়বার শুরুতে আপনি আপনার পরিচয় ঠিকানাটি দর্শক দিবেন।
জি জি, আমার নাম ফেরদৌস আহমেদ, খামার পাথরের গ্রাম, গুরুদাসপুর থানা, নাটোর জেলা।
নাটোর জেলা, রাজশাহী বিভাগ এবং বাংলাদেশ।
জি, রাজশাহী বিভাগ। জি জি ইনশাল্লাহ।
আচ্ছা তো ভাই, কোথাও দেখাতে করবো না, সরাসরি চলে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
তো ফেরদৌস ভাই, আচ্ছা দ্বিতীয়ভাবে শুরুতে আমরা কোন জায়গায় ছাগল দেখছি এগুলো?
জি জি, শুরুতেই এটা হলো পাঞ্জাব হরিয়ানা একটা ছাগল, এটা।
আচ্ছা আচ্ছা, এটা পাঞ্জাব হরিয়ানা।
জি, পাঞ্জাব হরিয়ানা।
জি জি জি,
জি আচ্ছা, এই পাঞ্জাব হরিয়ানাগুলো পাঞ্জাব দেশের আপনার হরিয়ানা থাকে, তোতা থাকে, এই বিটল থাকে, বিভিন্ন প্রত্যেকটা জাতে থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, জাত থাকে। জি,
এই ক্ষেত্রে এটা পাঞ্জাব হরিয়ানা বলা হয়।
পাঞ্জাব হরিয়ানা বলা হয়।
আচ্ছা, এটা হলো পাঞ্জাব হরিয়ানা, আর এটা হলো কারলে কোঠা।
জি,
হরিয়ানার মাঝে কিন্তু তোতার মাঝে যেরকম চার প্রজাতি, হরিয়ানার মাঝেও কিন্তু প্রজাতি আছে।
কাউলি কোঠা। জি হ্যাঁ, কাউলি কোঠা যেটা হচ্ছে পরিপূর্ণ ব্ল্যাক কালার।
কারলে কোঠা, এটা পরিপূর্ণ ব্ল্যাক কালার, এই শিং হবে পেঁচানো এবং কানগুলো প্রায় এক হাত, এবং ওই ফোল্ডিং।
জি, ফোল্ডিং,
জি অবশ্যই ফোল্ডিং, দেখেন।
কান ফোল্ডিং একটু দেখা দিই আমি, টোটালি ফোল্ডিং।
জি আচ্ছা, এই পাঞ্জাব হরিয়ানার বাচ্চা, এই এই এটা কারলে কোঠা কিন্তু।
জি, এটা বাচ্চা।
আচ্ছা, বাচ্চা ছিল দুইটা, ছেলে বাচ্চাটা সাড়ে চার মাস বয়সে সেল করছি, আটচল্লিশ হাজার টাকা সেল করছি এর এর বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর বাচ্চা এটা কেমন সম্ভব?
আচ্ছা, বিষয় হচ্ছে এখানে ছাগলের ক্ষেত্রে কিন্তু পাঠা অল টাইম হান্ড্রেড রাখতে হবে এবং চিনতে হবে।
জি, হানি রাখতে হবে। জি জি জি,
তাছাড়া ছাগল যদি হান্ড্রেড পার্সেন্ট হয়, পাঠা যদি ক্রস হয়, ওটাতে কোনো সফল হওয়া যাবে না।
সফল হওয়ার সম্ভাবনা নাই।
আর ছাগলের ক্ষেত্রে যদি ক্রসও হয়, হান্ড্রেড পাঠা দেবেন, ইনশাল্লাহ বাচ্চা আসবে ভালো।
জি,
এই যে এর প্রমাণ দেখেন, এটা কিন্তু পাঞ্জাব হরিয়ানা, অথচ এই বাচ্চা হয়েছে কারলে কোঠা।
বাচ্চা ভালো আসবে। পাঞ্জাব হরিয়ানা। জি, কালি কোটা পরিপূর্ণ ব্ল্যাক কালার,
পাঠাটাও ছিল সেম এক কালারই, একই কোয়ালিটি।
এই ক্যাটাগরি।
কারলে কোঠা পাঠা দিয়ে দেওয়া ছিল আমার সবচেয়ে বড় যে কালো কালারের যে পাঠাটা, কারলে কোঠা, জি জি, ওই পাঠা দিয়ে প্রজনন করানো ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ পরিপূর্ণ ব্ল্যাক কালার। জি জি জি, আচ্ছা আচ্ছা,
অথচ বাচ্চা কিন্তু একদম বাবার দিকে আসছে। আর বাচ্চা কিন্তু অল টাইম বাবার দিকে আসে বাচ্চা।
বাবার দিকে আসছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ফেরদৌস ভাই একটু বলি দর্শকদের আমি।
জি জি
আচ্ছা, দীর্ঘদিন যাবৎ কিন্তু আপনাদের মাঝে আমি আসি, সঠিক তথ্যগুলো দিয়ে আপনাদেরকে সাহায্য করি।
জি জি জি
কিছু কিছু ক্ষেত্রে দু একটা মিসিং হয়ে যায় কিছু কিছু ব্যবসায়িক কারণে। তবে একটা বিষয় কি একটু দেখাই, এই যে খামারের এরিয়াটা দেখাই, এটা হচ্ছে এখান থেকে শুরু, চোখ রাখুন একবারে শেষ পর্যন্ত।
জি জি জি, পরিপূর্ণ পুকুরের চারপাশে দিয়ে আমার খামারের অংশ, চারপাশে যে
এই যে এটা খামার, এদের পর্যন্ত চলে আসলাম ফেরদৌস ভাই এই পর্যন্ত, এটা হচ্ছে খামার। তো মূলত বিষয়, হ্যাঁ মূলত বিষয় একটাই,
টোটালি পাঁচটা সেক্টর আমার, পাঁচটা সেক্টরে মোটামুটি সাড়ে তিনশো প্লাস ছাগল দুম্বা গারল আছে।
প্লাস ছাগল রয়েছে। আচ্ছা, প্রকৃত খামারের প্রধান নিদর্শন কিন্তু এটাই।
জি জি, আর পাঠায় আছে শুধু আশি নব্বই পিস, আশি নব্বই পিস পাঠায়, এর মাঝে পঁচিশ থেকে তিরিশ পিস পাঠা, মানে আট নয় প্রজাতির পঁচিশ থেকে তিরিশ পিস পাঠা, যেগুলো আমি কখনো বিক্রয় করি না, হাই কোয়ালিটি।
দেখেন আশি নব্বই পিস, জি, এগুলো সব প্রজননের জন্য,
এগুলো শুধু আমার খামারের ছাগল প্রজননের জন্য।
জি,
এক একটি পাঠা দুই লক্ষ, আড়াই লক্ষ, তিন লক্ষ দাম, যেটা বাস্তবে না আসলে কখনো কেউ বিশ্বাস করবে না।
তিন লক্ষ। কখনো কেউ দেখতে পাবে না বা বুঝতে পারবে না।
জি, আসলে দেখেন এই যে এগুলো জিনিস খুবই লাভজনক একটা জিনিস, লাভজনক।
হ্যাঁ, এগুলো আসলে দেখানো হয় না নিঃসন্দেহে। এটাকে দেখেন কারলি কোটা পাঠা দেওয়ার ফলে কিন্তু এই বাচ্চাটা আসছে।
জি জি, আচ্ছা, এই এই বাচ্চা, বাচ্চার বয়স কিন্তু মোটামুটি নয় মাস, নয় মাস বয়সী।
হ্যাঁ, নয় মাস বয়সী।
জি, নয় মাস বয়সী।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
এই বাচ্চাটা মোটামুটি হিটায় একবার আসছিল, দিই নাই, পরে আবার হিটে আসছে, পাঠা দিছে অলরেডি সতেরো দিন হলো, সতেরো দিন হলো পাঠা দিছে এটা অলরেডি।
জি, সতেরো দিন হলো। আচ্ছা, এটা কি পাঠিয়েছেন?
এটা ওই কারলে কোঠা।
কালী কোটে, মাশাআল্লাহ, হেভি বাচ্চা।
আমি জাত সঠিক রাখি, আমি প্রত্যেক প্রজাতির পাঠা রাখার একটাই কারণ যে জাত সঠিক রাখি, কারণ এক জাতের মেয়ে ছাগলকে আর এক জাতের পাঠা দিলে ওটা ক্রস হয়ে যায়।
জি জি জি, হ্যাঁ, জাতটা ক্রস চলে আসলো।
এক্ষেত্রে জাত সঠিক রাখি। এটা কারলি কোঠা দিয়ে দেওয়া আছে, আর এটাকে এবার হান্ড্রেড হরিয়ানা দিয়ে দেওয়া আছে, যে পিওর ব্রিডের হরিয়ানা।
জি, আচ্ছা, পিওর বিডের হরিয়ানা দিচ্ছেন, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ হাই কোয়ালিটি বাচ্চা আসবে।
জি জি জি, এটা কিন্তু প্রেগনেন্ট মোটামুটি সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস।
সাত তিন মাস গাব গ্যারান্টি হবে।
দুধ শুকায় দেয় অবশ্যই গ্যারান্টি, দুধ দুধ শুকায় যায়, আবার তো মোটামুটি পালান ঢিল দিচ্ছে।
আচ্ছা, মাশাআল্লাহ, হেভি গুড কোয়ালিটি।
হুম, সাড়ে তিন মাস।
পালন ঢিল শুরু করছে, এই দেখা যাচ্ছে।
আচ্ছা, এর কোয়ালিটিটা দেখেন, কান প্রায় এক হাত, হ্যাঁ, ষোলো সতেরো ইঞ্চি কান হবে।
আচ্ছা আচ্ছা, জি,
আর এই যে যে গলা কম্বল দেখেন, এই গলার নিচে চামড়াটা প্রায় একটা করের মতো, এত এত সুন্দর ঝুল আর এত সুন্দর মানে কোয়ালিটি ফুল।
অনায়াসে হয়ে যাবে। গলা কম্বল, হ্যাঁ অনায়াসেই, খুবই মানসম্মত, কোয়ালিটিফুল।
আচ্ছা, এটা বয়স যে শেষ তা না, কিন্তু চার দাঁত ছিল, এই যে নতুন ছয় দাঁত, এই যে দেখাই দেন, এই যে চার দাঁতে ধরা চলে, চার দাঁতে ধরা চলে।
কয় দাঁত? এক দুই তিন চার, চার দাঁত। চারের বড় দিকে ছোট। আচ্ছা, তথ্য অ্যাকুরেট তথ্য।
জি জি জি, আর এগুলো ছাগল, এগুলো বড় ছাগল কখনো দুইটার নিচে বাচ্চা দেন, এগুলো দুইটা করে বাচ্চা হয়।
আমি ওটাই বলছিলাম যে প্রকৃত খামারি প্রধান নিদর্শন কিন্তু এটাই। হ্যাঁ, বাচ্চা দেয় না। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে মানসম্মত বাচ্চা আসে।
জি জি জি, চিন্তা ভাবনা সেটা কোনো খামারি ভাই যদি নতুন উদ্যোক্তা দেখা যাচ্ছে খামারের জন্য নেয়, সেক্ষেত্রে মা বাচ্চা একসঙ্গে আমি দেবো।
চিন্তা ভাবনা কি সেটা একসঙ্গে বিক্রি না সিঙ্গেল? জি, একসঙ্গে দিবেন।
জি, তারপরেও আমি আলাদা আলাদা দাম বলে দিচ্ছি।
আচ্ছা, সিঙ্গেল কি ক্রয় করা যাবে? আচ্ছা বলেন তো ভাইয়া।
সেক্ষেত্রে এক একসঙ্গে যদি নেয় দুইটা একসঙ্গে নিলে ফিক্সড বিরাশি হাজার টাকা দাম রাখবো,
জি, একসঙ্গে নিলে পারে ফিক্সড প্রাইস বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা। জি, আর সিঙ্গেল নিতে গেলে মাটা পড়বে ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, সিঙ্গেল কিনতে চাইলে মাটা, আচ্ছা, আর বাচ্চাটা
জি জি, পঁয়তাল্লিশ হাজার টাকা এটা পড়বে। আর এই ছাটা পড়বে হলো ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
জি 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 জি, এগুলো দুধের বাচ্চা তিরিশ পঁয়ত্রিশ করে কেউ দিতে পারবে না, দুধের বাচ্চাও যদি হয় তিরিশ পঁয়ত্রিশ করে দিতে পারবে না, অনেক ভালো কোয়ালিটি ফুল।
তবে একত্রে নিয়ে ভালো, হ্যাঁ, খামার হয়ে যাবে কিন্তু, খেয়াল রাখতে হবে। সম্ভব না, সম্ভব না, এই মানসম্মত বাচ্চা দেওয়া সম্ভব না, ভালো কোয়ালিটির।
যে তবে একসঙ্গে নেওয়ার চেষ্টা করবেন, খুব ভালো হবে। এরা একসঙ্গে ছাড়া মানে সিগড়ে সিগড়ে করে দেখেন, ছাড়া দিলে না না মা মায়ের পেট ছাড়ে না, বুঝছেন, মায়ের সাথে মাও বাচ্চা ছাড়া থাকে না, আবার দেখা যাচ্ছে বাচ্চা মা ছাড়া থাকে না।
ও থাকে না, না? আচ্ছা, সারা হয়েছে, কিন্তু মায়ের পিছিয়ে দৌড়াদৌড়ি করে। জি, বাচ্চা মাছা থাকে না।
এই যে দেখেন, যে দেখে নেবেন ও দেখে যাবে। আয় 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 আয়,
জি জি জি, মানসম্মত ছাগল।
ফেরদৌস ভাই, আচ্ছা এটা কি ব্রাহ্মা গরু নাকি না ছাগল?
জি জি জি। <laughs> আসলেও ওই গরুর মতোই এই ছাগলটা দেখেন, ওই ব্রাহ্মা গরুর যেরকম গলার নিচে ঝোল চামড়া, একদম সেম বুকের নিচে পর্যন্ত এই ঝোল।
জি হ্যাঁ একবারে।
জি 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 জি।
আচ্ছা আমি কথা কেন বললাম, আমার একজন বাচ্চা ব্যবসায়ী, হ্যাঁ তিনি কিন্তু কথা বলছিল বাচ্চার মান দেখে আমার সাথে মনে হচ্ছে যে একটা মানসম্মত ছাগল।
<laughs> এই যে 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 দেখেন, এই যে যে মানসম্মত মানে কি, যে গলার নিচে যে চামড়াটা গরুর চেয়ে বেশি ঝোল, এই গরুর চেয়ে বেশি ঝোল, আর বুকের নিচে এই চামড়া না মানে।
জি জি জি, ওরে বাবা, হেভি মানসম্মত। হ্যাঁ দেখতে পাচ্ছেন। এটা কি মেয়ে ছাগল?
যে মেয়ে ছাগল এটা, এটা পাঞ্জাব হরিয়ানা, পাঞ্জাব হরিয়ানা, খুবই কোয়ালিটিফুল।
পাঞ্জাব হরিয়ানা। আচ্ছা আচ্ছা, মানে পাঞ্জাব হরিয়ানা মানে একটা ভিন্ন কোয়ালিটির কোনো কিছু।
জি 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 জি, অনেক বড় কিন্তু, অনেক বড়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
এবং সেওটা দেখছেন, সেওটা এবং দুধের জন্য বিখ্যাত এগুলো ছাগল, অনেক ভালো।
বিখ্যাত। বাচ্চা কবে দিয়েছে এটা?
বাচ্চা দিচ্ছে মাত্র একবার, একবার দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
একবার দিয়েছে। আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি চার মাস রানিং প্রেগনেন্ট, চার মাস রানিং।
চার মাস রানিং চলে, মাশাআল্লাহ।
জি জি, চার মাস রানিং, অবশ্যই গ্যারান্টি।
তবে তো গ্যারান্টি হবে শিওর। আচ্ছা, খুবই সুন্দর, মানে
আর অনেক বড় ছাগলটা দেখেন, আসলে ভয় করতেছে, খুবই বড়।
একটু ভয় করছে। জি, লাইভ ওয়েট এবং হ্যাঁ আপনার হাইটটা কেমন আছে ভাই?
হ্যাঁ, অনেক বড়। এটা এটা হাইট আছে মোটামুটি সাঁইত্রিশ, পাতা জি জি সাঁইত্রিশ হাইট হবে।
সাঁইত্রিশ। আচ্ছা,
লাইভ ওয়েট হবে মোটামুটি পঞ্চান্ন থেকে ষাট কেজি।
পঞ্চান্ন থেকে ষাট কেজি অনায়াসে হয়ে যাবে।
জি জি জি।
ভালো মানের ছাগল কিন্তু।
আর ভালো মান মানে কি, যে গলার নিচে ঝোলটা আসলে বোঝা যাচ্ছে না অতটা, দড়ি লাগানো তো।
হ্যাঁ, এর কিন্তু আসলে প্রধান সৌন্দর্য হচ্ছে এইটা, দেখেন এই যে দেখা দিক পাশ থেকে কত সুন্দর গোলা কম্বল।
হ্যাঁ হ্যাঁ, অনেক সৌন্দর্য। জি জি, এত সুন্দর।
আচ্ছা, তো তোতারা কিন্তু এরকম থাকে, তবে এর মতো না।
এগুলার যে বাচ্চা, দুইটা বাচ্চা ছিল, দুই বাচ্চা ছিয়ানব্বই হাজার টাকা ছিল হয়েছে, দুইটাই পাঠার বাচ্চা ছিল।
জি, দুইটা বাচ্চা, মাশাআল্লাহ।
যে চার মাস বয়সে বাচ্চা ছিল হয়েছে, আরো আগে, অনেক আগে ছিল হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এবারও তো আশা করা যায় যে সেই মানের বাচ্চা আসবে।
ইনশাল্লাহ আশা করি অবশ্যই বাচ্চা তো দুইটা হবে আল্লাহর রহমতে, তবে কি বাচ্চা হবে সেটা ওপর আল্লাহ ভালো জানে।
জি, আল্লাহ তাআলা জানে।
জি জি, তবে খুবই কোয়ালিটিফুল ছাগল।
আচ্ছা,
এটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে কেবলমাত্র।
নিঃসন্দেহে।
কিন্তু
ফেরদৌস ভাই, এটার দরদামটা কেমন আসে?
এটা দাম আসলেও চাইলে তো অনেক, কিন্তু ফিক্সড রেট যেহেতু বলি সে হিসেবে এটা ফিক্সড সাতান্ন হাজার টাকা পড়বে।
জি জি জি, আচ্ছা, এটা হচ্ছে ফিক্সড প্রাইস সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার, জি জি, সাতান্ন হাজার।
এক টাকা দরদাম করা যাবে না, বিকাশ খরচ ক্যারিং খরচ কোনটা পাবে না কিন্তু।
জি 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 জি, হ্যাঁ, খুব কালারফুল।
হ্যাঁ ফেরদৌস ভাই, আরও একটি কালারফুল ছাগল চলে আসলো। ছাগলের জাত সম্পর্কে বলবেন একটু।
এটা বেলসা তোতা, তবে বেলসা শুধু বললে না, দেখেন নিচের পাটে দাঁত পরিপূর্ণ বের হওয়া।
বেলচা ওটা দেখো দেখো দেখো, এই যে পরিপূর্ণ কিন্তু বাইর হওয়া।
জি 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 জি, দেখছেন পরিপূর্ণ একদম মানে বের হওয়া। আর এই যে ওপরের ব্যান্ড, ওপরের ব্যান্ডও খুব ভালো ব্যান্ড, এটা কিন্তু হাড্ডি পাকা, এই হাড্ডি পাকা হাই ব্যান্ড, যে এগুলা সবচেয়ে ভালো পাঞ্চ বলে, পাঞ্চ।
হ্যাঁ, হাড্ডি বাঁকা। আচ্ছা ভাই, এগুলো কি কি হাই ব্যান্ডের তোতাপুরি বলে? হাই ব্যান্ডের তোতাপুরি, মানসম্মত দেখতে পাচ্ছেন, যেমন কালার তেমন কিন্তু শাড়ি গঠন।
যে এই যে এই যে গলকম্বল, এই যে গলকম্বল, এই যে কান, যার কালারটা দেখেন, পাওটাও সবকিছু অল is একদম খুব কালারফুল।
তোতার তো গোলাকম্বল থাকবেই, টোটালি কিন্তু প্রিন্টের একবারে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, প্রিন্ট, পুরা প্রিন্ট এবং ব্যান্ড। মানে এটা বয়স ছয় দাঁত, নতুন ছয় দাঁত বয়স।
বয়স কেমন চলে ভাই? ছয় বয়সী। বাচ্চা কত কবে দিয়েছে এটা?
এটা বাচ্চা একবার দিছে, একবার দিছে, দিয়ে আমাদের এখানে আসে তো মোটামুটি প্রেগনেন্ট হয়েছে, এই এক মাস পার হয়েছে পাঠা দেওয়া।
একবার দিয়েছে, এক মাস পার হয়েছে।
জি জি জি, এটা হাইট আছে মোটামুটি চৌত্রিশ হাইট হবে, লাইভ ওয়েট হবে হয়তো পঁয়তাল্লিশ কেজি প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, বর্তমানে এটা হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আছে? আচ্ছা, লাইভ ওয়েটটা পঁয়ত্রিশ কেজি। এগুলোকে হাই ব্যান্ডের ছাগল বলে।
জি জি জি, খুবই ভালো ব্যান্ড।
হ্যাঁ, মানসম্মত।
জি জি, খুবই ভালো ব্যান্ড।
তো ভাই দরদামটা কেমন সেটা?
এটা দাম পড়বে ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার।
ফিক্সড প্রাইস পঞ্চান্ন হাজার টাকা। ফেরদৌস ভাই, আরও একটি তোতাপুরি ছাগল নাকি রে?
জি জি হ্যাঁ, এটা তোতা, তবে মেয়তে তোতা, মেয়তে।
জি, মেয়তি।
জি জি তো তোতা এই যে এই যে আপনার দেখেন নিচের পাটেও বাড়ানো আছে, উপরের ব্যান্ডও আছে, তবে হালকা হালকা।
আচ্ছা, মেয়তির কোন বৈশিষ্ট্য দেখে বুঝবো এটা মেয়তি? জি, হালকা। আচ্ছা আচ্ছা,
এটা যদি হান্ড্রেড হতো এই ব্যান্ডটা আরো চাঁদের মতো বাঁকা হতো, বাঁকা হতো, নিচের পাটিটা আরো বাড়ানো হতো, ব্যান্ড আরো ভালো হতো।
বাঁকা হয়তো। জি জি।
হ্যাঁ, সেই ক্ষেত্রে জি জি জি।
আচ্ছা, তবে তোতার মনে হয় বৈশিষ্ট্য মুখ দেখে নির্ণয় করা হয় না?
তবে যে যে আপনার ইয়ে না, অনেকে আছে এগুলাই বেলচা বলবে, কিন্তু এটা মেয়েতে তোতা, এটা মেয়েতে তোতা, একদম বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো, কালারিং।
আচ্ছা, বেলচে বলে দিবে। আচ্ছা, এটা বলা যাবে না। জি, প্রজনন করা আছে মার্শাল্লাহ।
জি জি অবশ্যই ভালো মানের বাচ্চা আসবে, খুবই ভালো কোয়ালিটি।
ভালো মানে বাচ্চা আসবে না ভাই? আচ্ছা, বাচ্চা কয়বার দিয়েছে এটা?
এটা বাচ্চা একবার দিছে, একবার দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা তিন মাস প্লাস প্রেগনেন্ট, তিন মাস প্লাস গ্যারান্টি।
একবার দিয়েছে। জি, তিন মাস প্লাস, অবশ্যই গ্যারান্টি হবে।
জি জি অবশ্যই গ্যারান্টি।
জি জি জি। আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ হাই কোয়ালিটি বাচ্চা আসবে।
বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে, খুবই ভালো কোয়ালিটি যে বাচ্চা হবে।
দেখাই মেয়তির মধ্যে এটা কিন্তু যথেষ্ট মানে মানসম্মত।
হ্যাঁ হ্যাঁ খুবই ভালো। জি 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 অনেক ভালো কোয়ালিটি।
আচ্ছা, হাইট এবং লাইভ ওয়েটটা ভাইয়া?
এটা হাইট আছে মোটামুটি তেত্রিশ চৌত্রিশ, লাইভ ওয়েট হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
জি, পঁয়তাল্লিশ, মানসম্মত ছাগল।
জি খুবই ভালো।
দরদামটা ভাইয়া কেমন আছে?
এটা দাম পড়বে ফিক্সড বিয়াল্লিশ হাজার টাকা ভাই, বিয়াল্লিশ হাজার।
ফিক্সড প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা।
জি জি জি
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে কী দেখবো এটা?
এটা তোতা, তবে সর্বোচ্চ বেলচা, বেলচে হালকা জিবলা আপনি বের করে থাকে, হালকা, একদম হালকা, খুবই ভালো ব্যান্ড।
জি, সর্বোচ্চ বেলচা না? আচ্ছা আচ্ছা, তবে পরিপূর্ণ জাত হচ্ছে বেলচা হতা।
যে যে এই যে ব্যান্ড দেখেন, ওপরের পাটিটা দেখেন এবং নিচের পাটি ফুল বের হওয়া, পরিপূর্ণ বের হয়, এবং এই যে হালকা জিবলা বের করে থাকে।
জি, অনেক বাইর হয়, এই পাশে জিবরা বাইর হওয়া আছে।
হ্যাঁ খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
যে গলার নিচে ঝুল দেখেন, আর অল্প বয়সে ছাগল এগুলো, বুঝছেন, অল্প বয়সে হাই ব্যান্ডের।
আচ্ছা, এটা হচ্ছে হাই ব্যান্ডের তোতাপুরি, হাই ব্যান্ডের দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর পাঁচ।
জি এরপর পাঁচ হয় না, সর্বোচ্চ পাঁচের। জি জি পাঁচ, জি জি পাঁচ থাকতে হবে।
তোতাপুরি প্রধান বৈশিষ্ট্য কিন্তু পাঁচ থাকতে হবে। হ্যাঁ, আচ্ছা অবশ্যই।
জি জি এটা বয়স চার দাঁত ছিল, ছয় দাঁত বয়স, ছয় দাঁত হয়েছে।
মেয়ে ছাগলটা বর্তমান বয়স কেমন চলে? সাত হয়েছে। আচ্ছা, বাচ্চা তো কবে দিচ্ছে ভাই?
জি এটা বাচ্চা একবার দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা দুই মাস রানিং চলছে।
জি, রানিং চলে।
আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
তবে আল্লাহর রহমতে এ পর্যন্ত যত ছাগল আমি বিক্রয় করছি, গ্যারান্টি ছাড়া বহু ছাগল শতকরা নব্বই পার্সেন্ট ছাগলের বাচ্চা দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ।
জি, বাচ্চা দিয়ে দিয়েছে মাশাআল্লাহ।
হয়তো দুই চারটা দশটা ছাগল শতকরা মিস হয়, কিন্তু জেনুইন ভাবে আমরা যে নিয়মে পাঠা দিই মিস হয় না আল্লাহর রহমতে।
মিস হয়, জি জি জি, আল্লাহর রহমতে মিস হয় না, নিতে হবে।
আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
হ্যাঁ, তবে ছাগলটার মান ভালো,
আমরা তিন মাস, হয়তো তিন মাসের দুই চার দশ দিন কম থাকলেও আমরা গ্যারান্টি দিই।
গ্যারান্টি দিয়ে থাকেন। আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে দেড় মাস দুই মাস এগুলো আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
তবে সঠিক পার্সেন্ট, সঠিক জিনিস, সুস্থ সবল জিনিস, এটাই গ্যারান্টি আল্লাহর রহমতে।
এটাই গ্যারান্টি।
জি এটা দাম পড়বে ভাই ফিক্সড সাতান্ন হাজার টাকা পড়বে, সাতান্ন হাজার।
আচ্ছা ভাই, দরদাম কেমন সেটা? জি, ফিক্সড প্রাইস সাতান্ন হাজার টাকা। তবে ছাগলটার মান ভালো, অনেক ভালো,
জি জি খুবই ভালো মানের। এগুলা ব্যান্ডের ছোট বাচ্চা কিনতে গেলে পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার।
অনায়াসে লেগে যায়। দর্শক জানে যে আসলে কেমন দাম লাগে এগুলোর।
জি জি এগুলো ব্যান্ডের ছাগল পাওয়া যায় না, খুব কম।
জি ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের?
জি জি এটা খুব ভালো কোয়ালিটি বেলচা, বেলচা।
এটা বেলচা?
জি জি অবশ্যই। এই যে ব্যান্ড দেখেন, মুখ দেখেন,
আচ্ছা, এই যে দেখলে বোঝা যাচ্ছে।
শ্বাস নাই টান লাগছে। হ্যাঁ আচ্ছা,
জি জি, টান লাগছে। এই যে দেখেন, এটা বেলচা, হ্যাঁ, নিচের পাটে অনেক বাড়ানো, এই যে সর্বোচ্চ ব্যান্ড কিন্তু দেখেন।
জি জি জি, সর্বোচ্চ ব্যান্ড, হাই ব্যান্ডের।
আর এটা কিন্তু আপনার ওই ইন্ডিয়াতে কান কেটে দেয়, চার কান সিস্টেম, যে অনেকে বলে চার কান।
আচ্ছা আচ্ছা, মানে কান মানে একটা কাইটে চার পিস হয়ে গেছে নাকি?
জি জি জি, এটা ইন্ডিয়াতে কানটা ফিরে দেয় আর কি।
দুই দুগুণে চার।
হ্যাঁ, এটা মার্ক করে অনেকেই, অনেকে আছে এক কানের অর্ধেক কেটে দেয়, বিভিন্ন সিস্টেম আছে আর কি।
সম্ভবত এগুলো মার্ক করা না, অনেকে মার্ক করা থাকে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওখানে তো পাল, শত শত ছাগলের পাল।
জি জি জি, পালে ছাগল চড়ে। জি জি জি, তো সেক্ষেত্রে এদেরকে চিহ্ন দিয়ে দেয়।
জি জি, এই চিহ্ন দেখে ওরা নির্ণয় করে। জি, এটা বয়স নতুন আট আট দাঁত, আট দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বারের মতো মোটামুটি দুই মাস প্লাস পাঠা দেওয়া আছে।
বর্তমান বয়স কেমন চলে? নতুন আট দাঁত। জি জি, পাঠা দেওয়া আছে, আল্লাহ ভরসা করে নিতে হবে।
তবে আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আছে?
জি জি, এটা হাইট আছে মোটামুটি ছত্রিশ হাইট হবে, লাইভ ওয়েট হবে পঞ্চান্ন কেজি প্লাস হবে।
জি জি, পঞ্চান্ন কেজি প্লাস। তবে ছাগলটা কিন্তু মোটামুটি ভালো সাইজের ছাগল।
জি জি, অনেক ভালো মানের ছাগল, জি বড়, অনেক বড় এবং খুব কালারফুল।
হ্যাঁ দেখতে পাচ্ছেন ভাই। দরদামটা কেমন আছে এটা?
এটা দাম পড়বে ভাই বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার।
দাম পড়বে ফিক্সড প্রাইস বাষট্টি হাজার।
জি জি, বাষট্টি।
ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের?
জি জি, এটা এটা বেলচা, বেলচা, তবে এটা একদম সাফা কালার, অল বডি সাফা কালার এবং সর্বোচ্চ কোয়ালিটি ফুল ছাগল এটা।
জি সাবা, টোটাল শরীর হচ্ছে প্রিন্টের, সর্বোচ্চ কোয়ালিটি ফুল দেখতে পাচ্ছেন।
দেখেন ব্যান্ডটা দেখেন, সর্বোচ্চ ব্যান্ড।
দেন দেখা দিই।
এই যে যে গলা কম্বল দেখেন প্রায় একটা কর, একটা কর, এই যে এই যে এই যে এই যে একদম, হ্যাঁ হ্যাঁ একদম, এই যে গলা কম্বলটা, আর এই যে চার কান সিস্টেম।
আচ্ছা, এ তো অনেকটা আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন ব্রাহ্মা গরুর মতো, একবারে মুখ থেকে শুরু করে নিচ পর্যন্ত কান কাটা এবং শারীরিক গঠন মার্শাল্লাহ গুড, হেভি কালারের।
হ্যাঁ জি জি, চার কান সিস্টেম। হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটি ফুল।
তো মোটামুটি আমি আপনার খামারে কিন্তু এক বছর প্লাস ভিডিও করি।
জি জি
আমার কাছে এই ছাগলটা নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ মানসম্মত ছাগল মনে হচ্ছে।
জি জি, খুবই ভালো ছাগল। জি জি, খুবই ভালো।
হ্যাঁ দেখতে পাচ্ছেন।
জি জি, খুবই ভালো।
তো আমার যারা দর্শক রয়েছেন, এই ছাগলটা যদি আপনাদের পছন্দ হয় নিতে পারেন। এটা একটা মানসম্মত ছাগল, পেট থেকে যা পাবেন এই কোয়ালিটি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
<laughs> বাচ্চা কবে দিচ্ছে ভাইরা?
জি জি জি, এটা বাচ্চা দুইবার দিছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি
এটা দুই মাস হয়তো কয়েকদিন কম আছে।
আচ্ছা আচ্ছা,
আল্লাহর উপর ভরসা করে নিতে হবে। তবে এই ছাগলটা আমি বাসায় ছিলাম যখন প্রজনন করাই, যে পাঠা দিয়ে দেওয়া, সবচেয়ে বড় পাঠা দিয়ে দেওয়া আমার খামারের, ওটা আমি ভিডিও করে রাখছি।
জি জি জি, আচ্ছা আচ্ছা, ভিডিও রাখা আছে মাশাআল্লাহ, ভিডিও দেওয়া যাবে।
জি জি, ভিডিও করে রাখছি, ইনশাল্লাহ ভিডিও দেবো আল্লাহর রহমতে। জি, ভিডিও চাইলে ভিডিও সর্বোচ্চ হাইট আছে ছত্রিশ সাঁত্রিশ, লাইভ ওয়েট হবে ষাট কেজি প্লাস হবে, ষাট কেজি প্লাস।
আচ্ছা, তবে এটা তো খুবই মানসম্মত ছাগল ভাই। হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আছে? জি, ষাট কেজি প্লাস। তো ভাই এই ভালো মানের ছাগলটার দরদাম কেমন আসে?
এটা দাম পড়বে ফিক্সড সাতষট্টি হাজার টাকা, সাতষট্টি হাজার টাকা।
জি, ফিক্সড প্রাইস সাতষট্টি হাজার টাকা।
জি জি, সাতষট্টি হাজার।
তবে সাতষট্টি হাজার হলে কিন্তু একটা কোয়ালিটি ফুল জিনিস পাচ্ছেন আপনারা। হ্যাঁ
সর্বোচ্চ কোয়ালিটি ফুল, এগুলো আশি হাজার প্লাস সেল করবো। অনেক জায়গায় আছে এক লক্ষ, এক লক্ষ বিশ হাজার দাম চাবে।
জি জি জি,
বহুজন আছে আমাদের এই খামার ইয়েতে আছে বহুজন, জি বাংলাদেশে আছে বহুজন আছে।
মানে খামার ডিপার্টমেন্টে। আচ্ছা, তবে বুঝে শুনে আপনাদেরকে ভালো মানের ছাগল সংগ্রহ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ফেরদৌস ভাই, আরও একটি বড় সহ ছাগল, এটা কোন জায়গা ভাই?
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটাও এটাও বেলচা তোতা, খুবই সুন্দর কালারফুল একটা ছাগল, কালারফুল।
জি জি জি, কালারফুল মানসম্মত ছাগল, সুন্দর খাচ্ছে।
তবে এই যে এগুলাই কালার, এগুলাই কালার, আর এটা কিন্তু মেহেন্দি দেওয়া, এটা সাদার উপর মেহেন্দি দেওয়া, শখ করে ওই বাচ্চা কাচ্চারা মেহেন্দি।
জি, এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল, মানে মেয়ে দেওয়া হয়েছে, বাচ্চা কাচ্চা দিচ্ছে, তবে দেখতে সুন্দর লাগছে কিন্তু ভাই।
জি জি, খুবই সুন্দর এবং খুবই লম্বা, সেওটা লম্বা এবং উচ্চতাও আছে মোটামুটি ছত্রিশ।
জি জি জি, বয়স কেমন চলে বর্তমানে? এটা
বয়স এটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, ছয় দাঁত হয়েছে।
সাত হয়েছে, তবে কিন্তু একবার মানসম্মত ছাগল, হেভি হাইটের ছাগল।
জি জি,
তো ভাই এটা দরদাম কেমন আসে?
এটা মাত্র বিয়াল্লিশ দিন হলো পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হাইট হবে ছত্রিশ, লাইভ ওয়েট হবে আপনার পঞ্চান্ন কেজি প্লাস।
জি জি জি,
এটা দাম পড়বে ফিক্সড ষাট হাজার টাকা ভাই, ষাট হাজার।
ফিক্সড প্রাইস ষাট হাজার টাকা। তবে মানসম্মত ছাগল কিন্তু।
জি জি, ষাট হাজার পড়বে, খুবই ভালো কোয়ালিটি।
হ্যাঁ ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের?
জি জি, এটা তোতা, তবে এটা মেয়েতে তোতা।
জি, মেয়তি না?
হ্যাঁ, মেয়েতে তোতা, কিন্তু খুব সুন্দর ব্যান্ডটা, খুবই ভালো, খুবই ভালো ব্যান্ড।
হ্যাঁ, ব্যান্ড মোটামুটি ভালো আছে।
এটা একবার বাচ্চা দিয়েছে মাত্র, দিয়ে না দুধ হয় না, এটা বাচ্চা দেওয়ার জন্য দুধ পালার নামছে আর কি।
আচ্ছা আচ্ছা, দুধ হয় এখন এদের, মানে গাভিনেরা?
বাচ্চা দেবে, জি জি, অতিরিক্ত পঁচিশ দিন সময় লাগবে বাচ্চা দিতে।
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক পালান নামা শুরু হয়ে গেছে, এমন কিছু দুধ দেয়
জি জি, বিশ থেকে বিশ থেকে পঁচিশ দিন সময় লাগবে বাচ্চা দিতে।
সর্বোচ্চ, মাশাআল্লাহ।
জি জি, বিশ থেকে পঁচিশ দিন ইনশাল্লাহ। পেট টেট ভাঙে গেছে দেখেন, খুবই ভালো কোয়ালিটি একটা ছাগল।
আচ্ছা আচ্ছা, পেট ভাঙছে, হ্যাঁ জি
তবে এটা বেলচা তোতা সবচেয়ে কালারিং যে পাঠা আমার, ওই পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি জি, বেজত মানে হচ্ছে বড়টা, বড়টাতে প্রদান করেন।
জি জি জি, ছাগল কিন্তু অনেক বড়, আল্লাহর রহমতে দুইটা বাচ্চা হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
প্রথম বিয়েনে দুইটা হয়েছে, দ্বিতীয়বারও ইনশাল্লাহ দুটাই হবে।
আশা করা দুটো হবে, আলাদা আলাদা দিয়ে থাকে।
জি, এটা চার দাঁত ছিল, কেবল নতুন ছয় দাঁত। এটা নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত, হাইট এবং লাইভ ওয়েটটা,
এটা হাইট আছে মোটামুটি পঁয়ত্রিশ হাইট হবে, চৌত্রিশ পঁয়ত্রিশ।
লাইভ ওয়েটটা বেশি হবে কারণ গাভিনের বয়স বেশি তো,
লাইভ হাইট যে পঞ্চান্ন কেজি প্লাস হবে।
মোটামুটি অনেক বড় পেট হয়ে গেছে।
জি, পালন ছেড়ে গেছে, পেট টেট ভাঙে গেছে।
একটু পাশ দেখাই, পেট ভাঙা শুরু করছে।
হ্যাঁ, অতিরিক্ত পঁচিশ দিন সময় লাগবে বাচ্চা দিতে।
জি, এর মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
জি, পঁচিশ দিন।
আচ্ছা, তো ফেরদৌস ভাই এটার দরদাম কেমন আসে?
জি, এটা দাম পড়বে ভাই ফিক্সড আটান্ন হাজার টাকা।
আচ্ছা, এটার দাম পড়বে ফিক্সড প্রাইস আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা। জি জি, আটান্ন হাজার টাকা।
ফেরদৌস ভাই আরও একটি মানসম্মত ছাগল, এটা কোন ভাই?
জি জি, হ্যাঁ হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল। এটা পাঞ্জাব তোতা বলা হয়, পাঞ্জাব তোতা।
পাঞ্জাব তোতা। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, পাঞ্জাব তোতার আপনার ব্যান্ডটা ভালো থাকে, নিচের পাটে বাড়ানো থাকে না, তবে ব্যান্ড ভালো থাকে।
ব্যান্ড ভালো থাকে, হ্যাঁ দেখা যাচ্ছে। জি জি,
আর এই যে ব্রাহ্মা গরুর মতো এই ঝুলটা থাকে।
গোলা ঝোল থাকে, হ্যাঁ দেখা যাচ্ছে আছে,
জি, পাঞ্জাব তোতা বলেন, হরিয়ানা বলেন, এরকম ঝুলটা থাকবে। হ্যাঁ, খুবই বড় মাথা, অনেক ভালো।
ঝোল থাকে এবং শারীরিক গঠন মনে হয় ভালো হয় না ভাই?
অবশ্য শারীরিক গঠন উচ্চতা অনেক ভালো হয়।
সব দিকে ভালো থাকে, বেশ মানসম্মত ছাগল।
জি জি, অনেক ভালো, সর্বোচ্চ ভালো কোয়ালিটি।
বর্তমান বয়স কেমন চলে?
এটা চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত হচ্ছে আর কি।
জি, আচ্ছা আচ্ছা,
বাচ্চা একবার দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
দ্বিতীয়বারের মতো
এটা মোটামুটি বাচ্চা দিতে সময় লাগবে অতিরিক্ত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন।
পালান নামা শুরু করছে। এই যে পালান নামা শুরু করছে।
জি জি, পালার নামতেছে। জি জি, দেড় মাস, অতিরিক্ত দেড় মাস, চার মাস প্লাস হয়ে গেছে, চার মাস প্লাস।
কতদিন বলে ভাই অতিরিক্ত কতদিন লাগবে? অতিরিক্ত দেড় মাস, চার মাস প্লাস। মোটামুটি বড় দেখতে পাচ্ছেন, এই যে একবারে কিন্তু মোটামুটি মানসম্মত একটা পেট চলে আসছে, পেট বড়
জি জি, হ্যাঁ, আর ছাগলও বিশাল বড়, আর পেট অনেক বড়। বাচ্চা দুইটা হচ্ছে প্রথমবারই, দ্বিতীয়বার ইনশাল্লাহ তিনটাও হতে পারে আল্লাহ রহমত করলে।
আশা করা যায় হতে পারেই।
যে বড় পেট হয়েছে, হ্যাঁ অনেক বড় পেট আর অনেক দর্শনদারি।
অনেক বড় পেট হয়েছে কিন্তু, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
ছাগলটা উচ্চতা আছে মোটামুটি ছত্রিশ এখন, আর লাইভ ওয়েট হবে ষাট থেকে পঁয়ষট্টি কেজি, ষাট কেজি প্লাস।
আচ্ছা আচ্ছা, ষাট থেকে পঁয়ষট্টি কেজি। এগুলো আসলে বলা হয় কেন ছাগলটা কত বড় সেটা বোঝানোর জন্য। হ্যাঁ
এটা আনুমানিক ধারণা দিই, একরের যা হয় তা না, তবে এই যে ছত্রিশের কাজ হয়তো পঁয়ত্রিশ হতে পারে, তবে বত্রিশ হবে না, এটা মনে রাখবেন।
জি জি জি, পঁয়ত্রিশ হতে পারে, মানে উনিশ বিশ হতে পারে, মানে আঠারো বিশ হবে না।
যে উনিশ বিশ হবে, কিন্তু ওই আঠারো বিশ হবে না।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটার দরদাম কেমন আসে?
যে এটা দাম পড়বে বড় ভাই ফিক্সড সাতান্ন হাজার টাকা পড়বে, সাতান্ন হাজার।
জি, ফিক্সড প্রাইস সাতান্ন হাজার টাকা। তো ছাগলটা যথেষ্ট মানসম্মত।
জি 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 জি, খুবই ভালো কোয়ালিটি।
হ্যাঁ।